বিজয় র্যালি পরবর্তী সময়ে এই অবস্থানে যারা উপস্থিত আছেন সকলকে এবং আপনাদের মাধ্যমে গোটা বাংলাদেশকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। সম্মানিত ভাইয়েরা, এই বিজয় অর্জিত হয়েছিল বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। বিজয় অর্জিত হয়েছিল শোষণ মুক্ত, সন্ত্রাস মুক্ত, বিদেশি থাবা মুক্ত, আগ্রাসন মুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। এখনো
জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ বাংলাদেশ
বিজয় র্যালি পরবর্তী সময়ে এই অবস্থানে যারা উপস্থিত আছেন সকলকে এবং আপনাদের মাধ্যমে গোটা বাংলাদেশকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। সম্মানিত ভাইয়েরা, এই বিজয় অর্জিত হয়েছিল বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। বিজয় অর্জিত হয়েছিল শোষণ মুক্ত, সন্ত্রাস মুক্ত, বিদেশি থাবা মুক্ত, আগ্রাসন মুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। এখনো কি চুয়ান্ন বছরে সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ হয়েছে? অতএব আগামী দিনে কোনো কালো শক্তি, বাংলাদেশ বিরোধী কোনো শক্তি, যারা বাংলাদেশ থেকে বিদেশে টাকা পাচার করে, যারা বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এমন কোন কালো শক্তি আর যেন শিকড় গেড়ে বসতে না পারে, সেজন্য আমাদের সবাইকে সজাগ এবং সতর্ক ভূমিকা পালন করতে হবে। আগামী দিনে বাংলাদেশের সকল পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতার বিজয়ের সুফল যেন ঘরে ঘরে পৌঁছে দেওয়া যায়, সেজন্য আমাদেরকে নিরলসভাবে কাজ করে যেতে হবে। কোন ষড়যন্ত্রকারীরা যেন ষড়যন্ত্র না করতে পারে, সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ ভাবে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেজন্য আসুন আজকের পঞ্চান্নতম বিজয় দিবসের আমাদের অঙ্গীকার হোক বিদেশি আগ্রাসন মুক্ত, বিদেশি শোষণ মুক্ত, জুলুম মুক্ত আমরা যেন একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এই বিজয় র্যালি থেকে ঘরে ফিরতে পারি, সেটা হোক আজকের আমাদের অঙ্গীকার। সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানাচ্ছি এবং আপনারা এই বিজয় র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন, যারা আয়োজন করেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং এই বেলাবোবাসীকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে সকলকে আমার সালাম জানিয়ে আজকের এই র্যালির কার্যক্রম এখানেই সমাপ্ত ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।